আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আশরাফ সাহেব, আপনি আসছেন? আপনি যে কিস্তি থেকে 2 লক্ষ টাকা উঠাবেন, আপনি ঠিক মতো দিতে পারবেন তো?
হ স্যার, দিতে পারবো।
আপনার সাক্ষী আসছে?
স্যার, আমার সাক্ষী?
হ্যাঁ।
আসছে তো স্যার।
সাক্ষী নিয়ে আসেন।
এ রিফাত, আয় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কি আপনার সাক্ষী?
হ স্যার, এটা আমার ছোট ভাই স্যার।
দেখেন আশরাফ সাহেব, আপনি অটো কিনবেন দেখে আপনাকে ঋণটা দিতেছি, আপনার কিন্তু সপ্তাহে সপ্তাহে কিস্তিটা দিতে হবে।
স্যার, আপনি কোনো টেনশনই করেন না স্যার। আমি আছে না স্যার, দৈনিক যে টাকাটা ইনকাম করবো স্যার, ওইখান থেকে আমি কিছু কিছু টাকা জমাইয়া স্যার সপ্তাহে সপ্তাহে আপনার কিস্তিটা দিয়ে দেবো না আমি। আপনি টেনশন করেন না স্যার।
ঠিক আছে,
স্যার, আমার 2 লাখ টাকা লাগবেই স্যার।
আপনি ঠিক মতো দিতে পারবেন তো?
স্যার, দিতে পারবো স্যার।
দেখেন কিন্তু পরে কিন্তু আবার বেজাল করেন না।
স্যার, কোনো বেজাল হইব না স্যার। স্যার, ঋণটা দিয়ে দেন স্যার, আমি খুব অসুবিধা আছি স্যার।
আপনি যদি ঠিক মতো টাকা পরিশোধ করতে না পারেন, আপনি যে ঋণ দিয়ে অটো কিনবেন আমরা কিন্তু সেই অটো নিয়ে আসবো।
ও স্যার, এরকম হইতো না স্যার। আপনি দেখেন, আমি সপ্তাহে সপ্তাহে স্যার আমি টাকা পরিশোধ করে দেবো স্যার। স্যার, আপনি যেমন হোক একটু ম্যানেজ করে দেন স্যার, আমি স্যার খুব অভাবে আছি স্যার। এই অটোটা যদি স্যার কিনতে পারি তাহলে আমি সুন্দর মতো স্যার আমার সংসারটা চালাইতে পারবো স্যার।
ঠিক আছে, আপনার আমি ঋণটা দিয়ে দিতেছি, আপনার ভাইয়ের জামানত রেখে।
আচ্ছা স্যার।
এখানে একটা সাইন দেন।
স্যার কোনে?
এই যে এনে এনে।
এনে?
এই যে আপনি এখানে একটা সাইন দেন। আচ্ছা ঠিক আছে, আপনি 3টা বাজে ব্যাংক থেকে টাকাটা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার।
আর আগামী সপ্তাহের যে কিস্তিটা আছে না, ওইটা ওইখানে ঋণটা কাইটা রেখে দেবো, বুঝছেন?
ও আচ্ছা স্যার, আগামী সপ্তাহটা?
জি।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনারে স্যার আমার ঋণটা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
ও স্যার আসি স্যার। স্যার বইটা দেন স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আশরাফ?
হ্যাঁ ভাই।
কিও, আপনার না টাকা দেওয়ার কথা আজকে?
ভাই, দিয়া দিমু ভাই। গাড়িটা তো ভাই মাত্র কিস্তিতে উঠাই লইলাম ভাই। এখন মনে করেন কিছু ট্যাক্স যদি না কামাইতে পারি ভাই, আপনার কেমনে লাভের ট্যা দেবো ভাই?
ওই মিয়া, ফাও কথা রাখেন।
ভাই, আর কটা দিন সহ্য করেন ভাই।
আর কত সহ্য করতাম?
দিয়া দেবো না ভাই, লাভ আসলে দিয়া দেবো না ভাই, আর ঘুরাইতাম না ভাই।
ইতান কইতে কইতে তো মাসটা পার করে লাইলা।
ভাই, কি করতাম কম, সেই দিন খালি কিস্তিতে টেয়ারা উঠে আনছি ভাই।
এইসব নুরা বল দিও না আমারে, ঠিক আছে?
একটু একটু ভাই, একটু ম্যানেজ করেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করলাম।
আচ্ছা ভাই, দিয়ে দেবো না ভাই, দিয়ে দেবো না।
মনে জানে তাই, বুঝছো?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই বেটা, তোর কি কিছু মনে আছে?
কি?
হে দিন তুই জানি অটোওয়ালার আমার টেয়াটা নিয়ে দিলে, আমার লাভের টেয়াটা দিল না গেলে গিয়া? হ্যাঁ বেটা, এই অটোওয়ালা আজকে না কালকে, আজকে না কালকে কইতে কইতে 15 দিন করে লাইছে।
তোর অন দেয় না অটোলা টিয়া?
আমারে দিছে অন অটে। হ্যাঁ, টিয়া অন দিলে আমি কাপজাপ করি।
আয় নাইলে।
হ্যাঁ, আমার লাভের টেয়া তুই অক্ষণে দিবি।
আয় ওকুন লয়ে দিমু, আয়। টিয়া না দিলে অটোলার অটোটা লয়ে মু।
আয়।
ওই অটোলা আইতাছে।
এই ওরে থামাইস, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
হেই, এটা লাভ হলায় না? আই হেরি ফোন ধরে নাই লাভ হলার, এমন কি না কি জানি কয় না, গাড়িটা চালাই যাই।
এ দাঁড়া, এ দাঁড়া।
ওই খারাপ বেটা, ওই বাইরে বাইরে বেটা। ওই বেটা, ওই তোর সমস্যা কি? তোর দৈনিক জানি ফোন দেয়, তুই ফোন ধরস না গেলে, আমার টাকা দেস না গেলে গিয়া?
ও ভাই, গাড়িটা নতুন লইছি কিস্তিতে উঠাইয়া ভাই, কিছুদিন চালায়া এরপরে ভাই আপনার সুদ আসলে সব দিয়ে দেবো না ভাই।
ওই বেটা ফকিনির বাচ্চা, তোর আমি ফোন দিছিলাম বুঝছস? তোর কি আমি টাকার কথা কইছিলাম? হ্যাঁ, তুই বেটা জবান দিয়ে জবান রাখস নাই। এই বাইরে তুই, বাইরা।
ভাই, গাড়ি চালাইতে পারি নাই ভাই।
ওই বেটা বাইরা, কথা কম তোকে বাইরে বেড়ানতে।
ও ভাই,
বাইরে তুই, তোর আজকে খবর আছে।
ভাই
তোর সমস্যা কি? ওই বেটা ওই ক, অনেক কি কবি ক।
এ বেটা তোর লাভের টিয়া দিতেছে না, আমি কই লই দিছি। অনে বেটা টিয়া দেস না খা, এ অটোর চাবি ডালো।
না না ভাই, এটা করেন না ভাই,
ধর বেটা।
এলো এলো এলো।
এটা দিয়ে আমার সংসারটা চলে ভাই, নিয়েন না ভাই।
ভাই
এটা দিয়ে আমার সংসারটা চলে ভাই, নিয়েন না ভাই। আমি এক সপ্তাহের মধ্যে আপনার সব টাকা দিয়ে দেবো না ভাই, নিয়েন না ভাই।
না, তোর এক সপ্তাহ টাইম দেন যেত না।
ও ভাই, দেন না ভাই, ভাই এটা দিয়ে আমার সংসারটা চলে ভাই।
তোরে তোরে বেটা আমি 3 দিন টাইম দিলাম, দিতার বি টাকা এর মাধ্যমে।
3 দিনের ভিতরে যদি টিয়া না দিতে রস অটো নিমু, লগে বাস উড্ডো নিমু।
ভাই দিয়ে দেবো না ভাই।
কথা কি কইছে বুঝছস?
ও ভাই কি কোন, ঠিক আছে ভাই, আমি দিয়ে দেবো না ভাই।
ধর তোর চাবি, কথাটা মনে রাখিস বুঝছস?
ঠিক আছে ভাই। হায় রে লাভের টেয়া রে ভাই, লাভের টেকে মানুষ এমনি নাই ভাই, ঠেয়াতে বললে নাই ভাই। কিস্তিতে উড়াইয়া কষ্ট মষ্ট কইরা গাড়িটা জোড়াইছি, আর দুই দিন পরে পরে আপনারা লাভের লেগে আমার লগে এমন করেন। দুনিয়া রে, এই লাভ কাটাইছে সে আইলো আল্লাহ। এই লাভের জন্য আজকে কত মানুষ যে পথের ভিখারি হয়ে গেছে গা।
কি আর করবো?
থাক ভাই, মন খারাপ করেন না, আমার নামাই দিয়ে আসি।
ও ভাই, কি আর করবো, গরিব মানুষ, কপালে এটাই লয়েছি ভাই।
মেজাজটা কেমন লাগে, 2 লাখ টাকা উঠাই নিছে, কিস্তিটা এখনো দিতেছে না, এখনো আসে না। আজকে আসুক খালি, টাকা দিয়ে কেমন বিপদে পড়ছি, আমার আর ধৈর্য শক্তি কুলাইতেছে না। কেন যে টাকাটা দিতে গেলাম আমি, আমার চাকরিটা যাইব গা যদি এই ঋণটা আজকে না নিতে পারি। মেজাজটা কেমন লাগে, 2 সপ্তাহ ধরে কিস্তি দেয় না, ফোন দিলে ফোন ধরে না, বাসা যেয়া পাই না। আজকে আইয়ক বুঝো মনে।
কতদিন ধরে কিস্তি দেয় না, আল্লাহ জানে স্যার আজকে কি কয়, ফোনও ধরি না, কি জানি কপাল আছে আজকে। আসসালামু আলাইকুম স্যার।
এই মিয়া আসছেন, 2 সপ্তাহ ধরে কিস্তি দেন না, ফোন দিলে ফোনে পাই না। কি পাইছেন আপনি?
ও স্যার, একটা সমস্যা হয়ে গেছে গা স্যার। স্যার ওই যে গাড়িটা আছে না, চালাইতে যাইয়া পিছন তো স্যার ট্রাকে মাইরা দিছে স্যার। এখন স্যার গাড়িটার অবস্থা এমন করছে স্যার, মানে স্যার গাড়িটা যে চালামু ওই রকম অবস্থা নাই স্যার। স্যার আমার গাড়িটা স্যার গ্যারাজে দিয়ে রাখছি স্যার। এখন স্যার আজকে 2 সপ্তাহ ধরে গাড়িটা চালাইতে পারি না স্যার। স্যার আমার বউ বাচ্চারা স্যার না খায় রয়েছে স্যার। স্যার এর জন্য আমি কিস্তিটা দিতে পারি না স্যার। স্যার আপনি যে আমার ফোন দেন আমি দেই স্যার, কি আর মু স্যার করতে দিম উঠে স্যার। স্যার আমার বউ স্যার আমার না কইয়া অনেকগুলো লাভের টেউড়ে আনছে স্যার। অনেক স্যার হে লাভের টেও দিতে হয়, কিস্তি দিমু করতে স্যার। আর আপনি স্যার যেটা আমার দিচ্ছেন না স্যার 2 লাখ টাকা, 1 লাখ টাকা তো স্যার অটোটা কিনছি, আর 1 লাখ টাকা স্যার আমার বউ ওই যে লাভের টে আনছে না, অনেক লাভের টে দিছে স্যার। স্যার লাভের টে লাগে না খেয়াল হয় স্যার, অনেক লাভের টে দেবো না কিস্তির টে দেবো স্যার, এই জন্য আপনার কিস্তির টাকাটা দিতে পারি নাই স্যার।
হেই মিয়া, আপনার বং বাং শুনতে এখানে আইছি? হ্যাঁ, আমরা পরে চাকরি করি। আপনার ফ্যামিলিতে কি হয়েছে এগুলো তো শোনার টাইম নেই আমার। আপনি 2 সপ্তাহ ধরে কিস্তি দেন না মিয়া, এই জন্য আমার চাকরি ছুটে যাইতেছে মিয়া।
ও স্যার একটু ম্যানেজ করেন না স্যার, আগামী সপ্তাহে যদি আমি গাড়িটা ঠিক করতে পারি স্যার আপনার সব কিস্তির টাকা দিয়ে দেবো না স্যার।
ওই মিয়া, আপনি টাকা দিয়ে কেমন বিপদে পড়ছি? আপনি যদি আজকে আমার টাকা না দেন, আমি আজকে আপনার গাড়ি নিয়ে যাব।
ও স্যার এখন কি করবো কোন স্যার, আমার এমন কোনো রাস্তা দেই না স্যার, আমি যে আপনার টাকাটা দিব ওইরকম রাস্তা দেই না।
ওই মিয়া, আপনার রাস্তা দেখান লাগবে না, আমাদের ঋণের টাকার গাড়ি আমি এখনই নিয়ে যাবো।
ও ও স্যার নিয়েন না স্যার, নিয়েন না।
ওই মিয়া সারেন, নাইলে আমি এখন কিন্তু পুলিশ নিয়ে আসবো।
ও স্যার, ও স্যার নিয়েন না স্যার, নিয়েন না স্যার, ও স্যার নিয়েন না স্যার। স্যার আমার ফ্যামিলির অবস্থা যদি জানতেন স্যার, নাইলে আপনি এমন করতেন না। আমার গাড়িটা নিলে আমার সংসারটা একবারে শেষ হয়ে যাবো স্যার, আমার বউ বাচ্চা না খায় মরবো।
এসব লাভের দোষ। আমার বউ যদি লাভের টিয়া না আনতো তাহলে আমার আজকে কিস্তি উঠান লাগতো না। এই কিস্তি উঠায় লাভের টিয়া দিছে, লাভের উঠায় না কিস্তি দিয়ে দিছে। একবারে পথের মুখে রয়ে গেছে আমি। বউ বাচ্চা করে কি খাবো, বউ বাচ্চা না খাওয়া রয়েছে। আমি শেষ রে ভাই।
এই যে এই অটোটা লও, আমার টাকা না দিয়ে গাড়ি এনে রাখে রাখছে। হ্যাঁ, এই গাড়িটা সেটা তাড়াতাড়ি লও, অফিসে লিয়ে যাবো গা।
এটা তো আমার গাড়ি লয়ে যাচ্ছে গা ভাই। এ ভাই, আমার গাড়ি নেন না ভাই। এ ভাই, এ ভাই, দামান দামান ভাই, আমার গাড়ি নেন না ভাই। ও স্যার, গাড়িটা নেন না। ও স্যার, ও স্যার, দামান স্যার, স্যার দামান স্যার, ও স্যার দামান, গাড়িটা নেন না স্যার। ও স্যার দামান, ও স্যার দামান। এ ভাই, গাড়িটা নেন না ভাই। ভাই, আমার গাড়িটা নেন না ভাই। এ ভাই, গাড়িটা নেন না ভাই।
কিরে ফোন দিছত কি লিগে?
আবে ওই তোর কি ফোন দিছি বেটা হুদা হুদি? আরে বেটা তুই কিছু শুনস নাই?
কি?
আশরাফের অটো জানি কিস্তি আলার লয়ে গেছে গা।
না তো উনি নেই তো।
আরে ও না আমার লাভের টিয়া, লাভের টিয়া কিনবো বেটা আমি, আমার লাভের টিয়া যেমন তুলে দিবি বেটা।
তার বাড়িটা বেচে লয়ে মু।
আরে তে কয় কি আরে বাড়িও তো বেচে লাইছে বেটা। তে বাড়ি বেচে লইব লাভের টিয়া। আমি কি কই তোরে বাবু হন তুই তার তে তুই যদি লাভের টিয়া না লইতরস না তাইলে আর আমার কিনো করার নাই, তোর দিতে ও টিয়াটা।
ক কি রে আমি দিমু টিয়া ধর, তারে ধরে লয়ে গে।
এ বেটা টিয়া তো তুই আমার তুলে দিয়েছিস তারে টিয়া,
এলে তো তারে ন যামু।
তাহলে এখনই আয়।
আয়
কি রে ভাই হাসা বুদ্ধি দেন বইবে কান দে
ভাই, আপনারা আইছেন?
কি?
আঙ্গ টিয়ার খবর কি?
ভাই, আমার অটোটা কিস্তিওয়ালারা লয়ে গেছে গা। আমি কইছিলাম আপনার লাভের টের দিয়ে দিমু, কিন্তু এখন ভাই আমার অটোটা কিস্তিওয়ালারা লয়ে গেছে গা ভাই।
ওই বেটা ইতান গেলে কাম হইব হবাই, আমি জানি না আমার টাকা দে।
কেউ এক সপ্তাহ না টাইম দিছে টিয়া কো?
ভাই কইছিলাম সব দিয়ালাম, লাভে আসলে সুদে সব দিয়ালাম কইছিলাম, অনেক অটোটা লয়ে গেছে গা। আমি কি আর ভাই?
ওই মিয়া ওই টিয়া কি কালীবাজার খেলে যা ভাই? এখন কইতে এটা দিবা আমি জানি না।
টিয়া আমি করতে দিব ভাই।
আরে আমি জানি কইতে দিবা। এই চেক কর দেখ কি আছে ওর লগে, দেখ ওই পিছনে বাগে
এ ভাই, আবার কি
মোবাইলটা আছে ল,
মোবাইলটা আছে, মোবাইলটা ল ল
করতেছেন ভাই?
এটা লয়ে ল।
এ ভাই, মোবাইলটা নিয়েন না ভাই।
ল দে দে দে। আরে কম দামি মোবাইল এডি নে কাটতে বেশ না, এটা লয়ে যেতে হইবো।
ভাই, এটা আমার লাশ সম্বল, এটা নিয়েন না ভাই।
হ্যাঁ যা আয় বাবুরাল।
ভাই, আমার মোবাইলটা নিয়েন না ভাই। এ ভাই, এ ভাই, আমার মোবাইলটা নিয়েন না ভাই।
হেই হেই বড় স্যার
মোবাইলটা দিয়ে যান ভাই, আপনাকে দুইটা পাওয়া ধরি ভাই, আমার মোবাইলটা নিয়েন না, মোবাইলটা দিয়ে যান ভাই। এ ভাই, দিয়ে যান ভাই।
জান থেকে কাঞ্চা কাঞ্চা ফাড়ালাম মোবাইল। এখন তোর ফোন নিছি না, সন্ধ্যাবেলা তুই তোর করোনা পাই একবারে তোর কোকসা মোকসা ফাড়াইলাম।
তোর বাড়িটা শুদ্ধ নেমু, সন্ধ্যায় করো থাইস।
ভাই, এ মোবাইলটা উদয় আছে আমার ভাই।
আবার কস ফোনটা দিতাম বেটা, যাইতাম কইছেন না কানসা একবার ফাড়াইলাম মোবাইলটা বাড়ি বুঝছস? ওই বাবুর আলী আয়।